বিজেপি করার অপরাধে বোলপুরের 15 নম্বর ওয়ার্ডের পোলিং এজেন্টের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। আগুন লাগানোর ঘটনা ঘটেছে মঙ্গলবার রাতে। শম্ভু বারুই নামে 15 নম্বর ওয়ার্ডের এক বিজেপি কর্মী এবার লোকসভা নির্বাচনে পিয়া সাহার পোলিং এজেন্ট ছিলেন। তিনি ভোট শেষ হওয়ার পর যখন বাড়ি ফিরছিলেন তখনই প্রথম দফায় তাকে আটক করে চশমা ভেঙে ফেলার সহ হুমকি দেওয়া হয়। তবে সোমবারের সেই ঘটনার পরেও শেষ হয়নি ক্ষোভ। এরপর মঙ্গলবার রাতে তৃণমূল কর্মী সমর্থকরা তার বাড়িতে 20 মিনিট ধরে তাকে নানাভাবে হুমকি দেয়। আর এরপর বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই আগুন লাগানোর ঘটনা ঘটে এবং বাড়ির একাংশ আগুনে পুড়ে যায়। এই ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পাশাপাশি পোস্ট পোলিং হিংসার ঘটনা ঘটল কেষ্টগড়ে।
ঘটনা গতকাল রাত 12টা 10 নাগাদ আমার বাড়িতে পাঁচজন আসে। পাঁচজন এসে আমাকে হুমকি দেওয়া হয় যে এ পাড়াতে বিজেপি করা যাবে না, বিজেপি যারা করবে তাদের ঠ্যাং হাত পা ভেঙে দেওয়া হবে, বাড়িঘরদের ভেঙে দেওয়া হবে, এরকমভাবে হুমকি দেওয়া হয়। নানা রকম অজুহাত করে, নানা রকম থ্রেটিং করে ওরা 12:30 নাগাদ চলে যায়। তারপরে যথারীতি আমরা ঘুমিয়ে পড়ি। রাত 2টো নাগাদ আশপাশে সবার আওয়াজ শুনে আমরা বেরিয়ে দেখি ওখানটা আগুন জ্বলছে।
কারা করেছে ঘটনা?
স্বাভাবিক কারণে যারা থ্রেট করতে এসেছিলো তারাই, তারা টিএমসি আশ্রিত দুষ্কৃতী।
কারা কারা? এটা কি কোনো মদত দেওয়া আছে টিএমসি?
অবশ্যই যে এসেছিলো রাজা বলে যে ছেলেটা এসেছিলো সে হচ্ছে আমাদের যে কাউন্সিলর আছে অমর শেখ, অমর শেখের ডান হাত বাঁ হাত, ঠিক আছে। তো রাজা যখন এসেছিলো সে অমর শেখকে জানিয়ে এসছে অথবা অমর শেখের নির্দেশেই এসছে।
না, তারা কিছু বলেছিল? কি বলেছিল তারপরে?
ওই তো থ্রেটিং করেছে, এবারে বিজেপি করা যাবে না, বিজেপি ফ্ল্যাগ খুলতে হবে, ঠ্যাং ভেঙে দেবো। ঘটনাটা গত পরশু দিন আমি যখন আমাদের বুথ থেকে যখন বেরোই তখন আমাকে রাস্তায় আটকে তখনও আমাকে রীতিমতো হুমকি দেওয়া হয়েছিল, চশমা ভেঙে খেলা হবে, নানা রকমভাবে, ঠিক আছে। তারপরে গতকাল রাতে এসে আমার বাড়িতে আমার মা, বয়স্ক মা রয়েছে, মাকে ডেকে আমাকে ডেকে রীতিমতো হুমকি দেওয়া হয়েছে। আমরা ভেবেছি বেশ ঠিক আছে, ওরা এসেছে হুমকি দিয়েছে, স্বাভাবিক রাজনৈতিক কারণে হুমকি দিতেই পারে। তারপর আমরা শুয়ে পড়েছি, তারপরে আমরা আবার শুনে আমরা বেরিয়ে দেখি আগুন জ্বলছে। ভেতরে গ্যাস সিলিন্ডার আছে, গ্যাস সিলিন্ডার বাস ফাস পড়েনি।
জিলিপি নেত্রালয়টা আছে না, বিবেকানন্দ আই চিকিৎসালয়, হ্যাঁ, নেত্রালয় থেকে একটু ডান দিকে কেটে যাও, চলে এসো।
এটা পুরোপুরি মিথ্যা কথা, সাজানো। আপনি ভালো করে দেখুন, ওনার বাড়িটার পাশেই ওনার মায়ের বাড়ি আছে, একদম আমাদের সরকারের বাড়ি দেওয়া আছে পৌরসভা থেকে।
ওনার মা ভাতা পায়। উনি সকাল থেকে কী করে আপনারা খোঁজখবর নিন, কীভাবে মদ্যপান করে, কীভাবে টলতে টলতে পাড়া ঢুকে প্রত্যেকের কাছে কী ওদের রিপোর্ট আছে। আর আমরা এই ধরনের ঘটনার সঙ্গে কোনোদিনই যুক্ত হতে পারি না। আমাদের এখানে সবাই আমরা শান্তিপূর্ণভাবে থাকি। আমি অনেক দিন ধরেই আমরা এখানে আছি, অনেক দিন ধরেই আমি দু কাউন্সিলর, কিন্তু কোনো রকমভাবে এই ধরনের কোনো ঘটনা আমরা হয়নি।